নমস্কার, আমি ইমতিয়াজ। আজ আমরা ফুল মক টেস্টের ব্যবস্থা করেছি, শুরু করা যাক। প্রথম প্রশ্ন, হরিভদ্র কার সভার একজন বৌদ্ধ লেখক ছিলেন? ধর্মপাল, মহিপাল, দেবপাল নাকি গোপাল? আমাদের উত্তর হবে ধর্মপাল। পরবর্তী প্রশ্ন, ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন বলা হতো আফ্রিকাকে, ভারতকে, চীনকে নাকি লন্ডনকে? আমাদের উত্তর হবে ভারতকে। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত রাজবংশগুলির মধ্যে কোনটিকে আরব ব্যবসায়ী সুলেমান রুহমি বলে উল্লেখ করেছিলেন? প্রতিহার, চোল, পাল নাকি রাষ্ট্রকূট? আমাদের উত্তর হবে পাল। পরবর্তী আমাদের প্রশ্ন, নিম্নলিখিত বন্দরগুলির মধ্যে কোথায় একটি বৃহদায়তন রোমান উপনিবেশ এবং একটি রোমান কারখানা খুঁজে পাওয়া গিয়েছে? কাবেরীপট্টনম, আরিকামেদু, মুজিরিস এবং তাম্রলিপ্ত। এক্ষেত্রে আমাদের উত্তর হবে আরিকামেদু। পরবর্তী প্রশ্ন, কোন রোমান সম্রাটের আমলে ভারত এবং রোমের মধ্যে সামুদ্রিক বাণিজ্য প্রচুর তৎপরতা লাভ করেছিল? নিরো, ক্লোডিয়াস, ট্রাজন নাকি অগাস্টাস? আমাদের উত্তর হবে অগাস্টাস। মৌর্য পরবর্তী সময়ে সম্প্রসারিত বৈদিক বলিদান সংক্রান্ত আচার অনুষ্ঠান যেমন বাজপেয়, রাজসূয় এবং অশ্বমেধ নিয়মিতভাবে পালিত হতো কোথাকার শাসকদের দ্বারা? চোল, দাক্ষিণাত্যের নাকি উত্তর ভারতের নাকি শুধুমাত্র উত্তর ভারতের? এক্ষেত্রে আমাদের উত্তর হবে শুধুমাত্র উত্তর ভারতের। পরবর্তী আমাদের প্রশ্ন, খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতক থেকে খ্রিস্টীয় তৃতীয় শতকে কৃষ্ণা এবং গোদাবরীর নিম্ন উপত্যকায় কোন শিল্পরীতি প্রভূত সমৃদ্ধি লাভ করেছিল? এক্ষেত্রে আমাদের উত্তর হবে গুপ্তযুগের শিল্পরীতি। পরবর্তী প্রশ্ন, গুপ্তযুগের গ্রন্থ নব্যনিত্যাকম যে বিষয়টি নিয়ে গড়ে উঠেছিল সেটি কি? জ্যোতির্বিদ্যা, গণিত, ধাতুবিদ্যা নাকি চিকিৎসাবিদ্যা? এক্ষেত্রে আমাদের উত্তর হবে চিকিৎসাবিদ্যা। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত রাজবংশগুলির মধ্যে প্রথম কারা শুল্কের সমস্ত উৎসগুলিকে ব্রাহ্মণদের হস্তান্তরিত করেছিল? এক্ষেত্রে আমাদের উত্তর হবে বাকাটকরা। পরবর্তী প্রশ্ন, খ্রিস্টীয় ষষ্ঠ শতকের প্রথম দিকের মান্দাসর স্তম্ভলিপি সম্পর্কিত ছিল কোনটি? তোরমান, মিহিরকুল, যশোবর্মন নাকি অনন্তবর্মন? আমাদের উত্তর হবে যশোবর্মন। পরবর্তী প্রশ্ন, কে মনে করেছিলেন হরপ্পার হস্তশিল্প প্রযুক্তিগতভাবে বাকিদের তুলনায় উৎকৃষ্ট? ব্রোঞ্জ যুগের উৎপাদিত সামগ্রীগুলির মধ্যে তিনি কে? R S Bisht, Gordon Childe, Asko Parpola নাকি শিরিন রত্নাকর? এক্ষেত্রে আমাদের উত্তর হবে শিরিন রত্নাকর। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন বিবৃতি সঠিক? ঋগ্বেদে হাজার উনত্রিশটি সূক্ত অন্তর্ভুক্ত রয়েছে, ঋগ্বেদ পালি ভাষায় রচিত, ঋগ্বেদ বারোটি মণ্ডলে বিভক্ত নাকি ঋগ্বেদ তৃতীয় মণ্ডলে গায়ত্রী মন্ত্র রয়েছে? এক্ষেত্রে আমাদের উত্তর হবে অপশান ডি, অর্থাৎ ঋগ্বেদে তৃতীয় মণ্ডলে গায়ত্রী মন্ত্র রয়েছে। আমরা জানি যে ঋগ্বেদে সাধারণত সংস্কৃত ভাষায় রচিত এবং দশটি মণ্ডলে বিভক্ত। পরবর্তী আমাদের প্রশ্ন, ঋগ্বৈদিক ভারতের উপজাতি প্রধানের নাম করো যিনি দশটি উপজাতির মৈত্রী সংঘের বিরুদ্ধে লড়াই করেছিলেন, যেটি দশ রাজা যুদ্ধ নামে পরিচিত। এক্ষেত্রে আমাদের উত্তর হবে সুদাস।
পরবর্তী আমাদের প্রশ্ন, নিম্নলিখিত অঞ্চলগুলির মধ্যে কোনটি পরবর্তী বৈদিক যুগের লেখকদের কাছে অপবিত্র এবং বৈদিক সংস্কৃতির প্রাণকেন্দ্র থেকে দূরবর্তী বলে বিবেচিত হয়েছিল? অঙ্গ, মগধ, বঙ্গ নাকি উপরের সবগুলি? এক্ষেত্রে আমাদের উত্তর হবে উপরের সবগুলি। পরবর্তী প্রশ্ন, কোন ঋগ্বৈদিক নদীটি রাভি এবং ইরাবতী নামে পরিচিত ছিল? এক্ষেত্রে আমাদের উত্তর হবে পুরুষণী। নিম্নলিখিত গ্রন্থগুলির মধ্যে কোনটিতে সর্বপ্রথম সমাজের চারটি স্তর বিভাজন উল্লেখ পাওয়া যায়? মনুস্মৃতি, যজুর্বেদ সংহিতা, কথোপনিষদ এবং ঋগ্বেদে সংহিতার পুরুষ সূক্ত। এক্ষেত্রে উত্তর হবে অপশন ডি। পরবর্তী আমাদের প্রশ্ন, বুদ্ধের সময়ে নিম্নলিখিতগুলির মধ্যে কোনগুলি সর্বাপেক্ষা উল্লেখযোগ্য রাজতান্ত্রিক মহাজনপদ ছিল? কোশল এবং বৎস, পরবর্তী অপশন অবন্তী এবং মগধ, ব্রিজি বা বজ্জি, নাকি এ এবং বি উভয় তালিকাভুক্ত সবগুলি? এক্ষেত্রে উত্তর হবে অপশন ডি। পরবর্তী প্রশ্ন, মগধের কোন শাসক কাশী, কোশল গণরাজ্যসমূহের উপর নতুন অস্ত্রাদি যেমন রথমুসল এবং মহাশিলা কণ্ঠক এর সাহায্যে সেনাবাহিনী চূড়ান্ত আক্রমণ শুরু করেছিলেন? এক্ষেত্রে আমাদের উত্তর হবে অপশন বি অজাতশত্রু। পরবর্তী আমাদের প্রশ্ন, হিন্দু বিধবা পুনর্বিবাহ আইন কবে প্রণীত হয়েছিল? এটি আধুনিক ভারত থেকে প্রশ্ন। এক্ষেত্রে আমাদের উত্তর হবে আঠারোশো ছাপান্ন সাল। আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ভারত সরকার বা ভারতের সরকারি ভাষারূপে ইংরেজি ভাষার পরি জায়গা নিচ্ছে, বিশেষ করে কোন ভাষাটা ছিল তখন, অর্থাৎ ইংরেজি ভাষা কোন ভাষা জায়গাটা নিয়ে ফেলছে? সেক্ষেত্রে উত্তর হবে আমাদের ফার্সি। পরবর্তী আমাদের যে প্রশ্ন, সংবাদপত্রের মুক্তিদাতা রূপে কে পরিচিত? মেটকাফ, মেকলে, হেস্টিংস নাকি বেন্টিং? এক্ষেত্রে আমাদের উত্তর হবে অপশান এ মেটকাফ। আঠারোশো সাতান্ন অভ্যুত্থানের ভারতের কোন অঞ্চলে বিশেষ কোনো প্রভাব পড়েনি? এক্ষেত্রে আমাদের উত্তর হবে পাঞ্জাব। পরবর্তী প্রশ্ন, ত্রিপুরী অধিবেশনের কংগ্রেসের সভাপতি হওয়ার জন্য সুভাষচন্দ্র বসু কাকে পরাজিত করেছিলেন? আমাদের উত্তর হবে অপশান এ পট্টাভি সীতারামাইয়া, যিনি ছিলেন গান্ধীজির দ্বারা পরিচালিত। পরবর্তী প্রশ্ন, কংগ্রেস উনিশশো সাত সালের অধিবেশনে নরমপন্থী এবং চরমপন্থীদের নিয়ে যে গুরুতর মতপার্থক্য ঘটে তা সেটা কি? বয়কট, স্বরাজ, শিক্ষা নাকি চার নম্বর অপশন সত্যাগ্রহ? উত্তর হবে স্বরাজ। কবে পাকিস্তান প্রস্তাব আনুষ্ঠানিকভাবে গৃহীত হয়েছিল? উনিশশো চল্লিশ, উনিশশো নয়, উনিশশো ছয় নাকি উনিশশো ষোলো? উত্তর হবে উনিশশো চল্লিশ, অপশন এ। বোম্বাইতে আর্য সমাজ কবে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো আশি, আঠারোশো পঁচাত্তর, আঠারোশো ছিয়াত্তর নাকি আঠারোশো সত্তর? উত্তর হবে আঠারোশো পঁচাত্তর, অপশন বি। কোন বছর ক্যাবিনেট মিশন ভারতে এসেছিলেন? উনিশশো সাতচল্লিশ, উনিশশো পঁয়তাল্লিশ, উনিশশো ছেচল্লিশ নাকি উনিশশো বিয়াল্লিশ? আমাদের উত্তর হবে উনিশশো ছেচল্লিশ। এদের মধ্যে কে হোম রুল আন্দোলনের সঙ্গে সম্পর্কিত ছিলেন না? অর্থাৎ আমাদের নায়ের উপর জোর দিতে হবে। সেক্ষেত্রে উত্তর কী হবে? অপশান এ মৌলানা আবুল কালাম আজাদ, কারণ তিলক এবং কি আমরা দেখছি এম এ জিন্না এবং অ্যানি বেসান্ত ওনারা কিন্তু যুক্ত রয়েছেন। পরবর্তী প্রশ্ন, বঙ্গভঙ্গ যে বঙ্গ বিভাগ কার্যকরী হওয়ার তারিখ কী ছিল? সাধারণত আমরা দেখছি আমাদের এখানে যেটি উত্তর হওয়ার কথা সেটি হলো ষোলোই অক্টোবর উনিশশো পাঁচ সাল। পরবর্তী আমাদের প্রশ্ন, কবে এবং কোথায় গদর পার্টি প্রতিষ্ঠিত হয়েছিল? আমরা জানি যে এটি হয়েছিল উনিশশো তেরো সালের আমেরিকাতে। পরবর্তী প্রশ্ন, ভারতের সিভিল সার্ভিসকে শুরু করেছিলেন? আমাদের উত্তর হবে Lord Cornwallis, William Bentinck, Warren Hastings নাকি লর্ড হার্ডিঞ্জ? উত্তর হবে লর্ড কর্নওয়ালিস। লখনৌ চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? ভারতীয় Congress, Muslim League, Home Rule League নাকি মুসলিম লীগ, নাকি হয়েছিল এটি মুসলিম লীগ ও ভারত সভা, নাকি স্বরাজ্য দল এবং ভারতীয় জাতীয় কংগ্রেস? আমাদের উত্তর হবে অপশন এ। পরবর্তী প্রশ্ন, কে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট প্রণয়ন করেছিলেন? আমাদের উত্তর হবে অপশন ডি লর্ড লিটন। পরবর্তী প্রশ্ন, সীমান্ত গান্ধী নামে কে পরিচিত ছিলেন? উত্তর হবে খান আব্দুল গফফর খান, যিনি ফ্রন্টিয়ার গান্ধী নামে পরিচিত রয়েছেন। মুসলিম লীগ কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে উনিশশো ছয় সাল, অপশন বি। পরবর্তী প্রশ্ন, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের যে মহাবিদ্রোহের অব্য অব্যাহতি পরেই যে বাংলার কোন অভ্যুত্থান ঘটেছিল? তাহলে সেক্ষেত্রে আমাদের উত্তর হবে, কারণ দেখছি সাতান্নর আগে হয়েছে সাঁওতাল বিদ্রোহ এবং আমরা দেখছি সন্ন্যাসী বিদ্রোহ এবং পাবনা, সেগুলো পাবনা কিন্তু অনেক পরেই হচ্ছে আঠারোশো তিয়াত্তর দিকে, কিন্তু আমরা দেখব যে মূলত সন্ন্যাসী বিদ্রোহ অনেক আগে হয়েছে, সেক্ষেত্রে আমাদের উত্তর দাঁড়াচ্ছে নীল বিদ্রোহ। পরবর্তী আমাদের প্রশ্ন, তারিখি ফিরোজ শাহী কার লেখা? এই গ্রন্থটি লিখেছেন যিনি, তিনি হলেন উত্তর আমাদের জিয়াউদ্দিন বারানি। কে সর্বাধিক সংখ্যক শহর প্রতিষ্ঠা করেছেন? আলাউদ্দিন, ইলতুৎমিশ, ফিরোজ শাহ তুগলক নাকি কুতুবউদ্দিন? উত্তর হবে ফিরোজ শাহ তুগলক। পরবর্তী আমাদের প্রশ্ন, জাকাত আদায় কেন করা হচ্ছিল? দরিদ্রদের জন্য, ইকতাদারদের জন্য, ওয়াজিরের জন্য নাকি রাষ্ট্রের জন্য? আমাদের উত্তর হবে মূলত দরিদ্রদের জন্য। আমাদের পরবর্তী প্রশ্ন, দাম কি? ব্রোঞ্জ মুদ্রা, তাম্র মুদ্রা নাকি স্বর্ণ মুদ্রা নাকি রৌপ্য মুদ্রা? আমাদের উত্তর হবে এটি তাম্র মুদ্রা। ষোলোশো পঁয়ষট্টি সালে পুরন্দর চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কাদের মধ্যে? এক্ষেত্রে আমাদের যেটি উত্তর হবে সেটি হলো অপশন ডি, জয়সিং এবং শিবাজির মধ্যে। কোন যুদ্ধের ফলে সুলতানি শাসনের অবসান ঘটেছিল? এক্ষেত্রে আমাদের উত্তর হবে অপশন ডি, পানিপথের প্রথম যুদ্ধ। পরবর্তী প্রশ্ন, কে মনসবদারি প্রথা চালু করেন? আমাদের উত্তর হবে অপশন সি, আকবর। নূরজাহান জুন্টা বলতে কী বোঝানো হয়? মুঘল আমলে একটি বিশেষ সামরিক গোষ্ঠী, জাহাঙ্গীরের পত্নী নূরজাহানকে কেন্দ্র করে গড়ে ওঠা একটা শক্তিশালী চক্র, নূরজাহানের অনুগামী একটি ধর্মীয় গোষ্ঠী নাকি মুঘল দরবারে একটি গোষ্ঠী? এক্ষেত্রে আমাদের উত্তর হবে অপশন বি। পরবর্তী আমাদের প্রশ্ন, কে আলমগীর উপাধি গ্রহণ করেছিলেন? আমাদের উত্তর জানা সবারই, ঔরঙ্গজেব। পরবর্তী প্রশ্ন, কোন সালে শিবাজি রাজ্যাভিষেক হয়েছিল? এটিও আমাদের জানা, আমাদের উত্তর হবে ষোলোশো চুয়াত্তর সাল রায়গড়ে। পরবর্তী প্রশ্ন, শেষ মুঘল সম্রাট কে ছিলেন? অপশন আমাদের উত্তর হবে এ, দ্বিতীয় বাহাদুর শাহ জাফর।
সরদেশমুখী কি? ভূমি রাজস্ব, বাণিজ্য শুল্ক, শিবাজি কর্তৃক নির্ধারিত পার্শ্ববর্তী রাজ্যগুলি কৃষকদের উৎপাদনের একের দশমাংশ কর নাকি ধর্মীয় কর? আমাদের উত্তর হবে অপশান সি। নিচের কোন রচনায় আমরা ফিরোজ শাহ খালের ব্যবস্থা বিশদ বিবরণ পেয়ে থাকি? এক্ষেত্রে আমাদের উত্তর হবে তারিখি মোবারক শাহী। যদিও এই উত্তরটি নিয়ে সাধারণত আমাদের বিভিন্ন রকম কন্ট্রোভার্সিয়াল বা বিশেষ করে তর্ক বিতর্ক থাকলেও দেখা যাচ্ছে তারিখি মোবারক শাহী গ্রন্থেও কিন্তু ইয়াহিয়া বিন আহমদ সিরহিন্দি তিনি যথেষ্টভাবে কিন্তু এই খাল সম্পর্কে লেখালেখি করেছেন। ফ্রান্সে ক্যাপিটেশন কি? এটি হলো সাধারণত একটি উৎপাদন কর। রোবসপিয়ার কে ছিলেন? তিনি ছিলেন, উত্তর হবে জেকোবিন দলের সদস্য, অর্থাৎ বিশেষ করে অপশন ডি। জেকোবিন দলের সদস্য ছিলেন আরেকজন, তিনি কে? ভারতীয় শাসকদের মধ্যে মীর কাসিম, টিপু সুলতান, সিরাজউদ্দৌলা নাকি রাজা রামমোহন রায়? আমাদের উত্তর হবে অপশন বি টিপু সুলতান। ফ্রান্সের ডাইরেক্টরি শাসন শুরু হয়েছিল কত সালে? আমাদের উত্তর হবে অপশন সি সতেরোশো পঁচানব্বই। সিজালপাইন প্রজাতন্ত্র কি? এটি কোথায় ছিল? ইংল্যান্ড, ইটালি, রাশিয়া নাকি ফ্রান্স? আমাদের উত্তর হবে অপশন এ ইটালিতে। মহাদেশীয় অবরোধের পাল্টা কী ছিল? আমরা দেখছি এক্ষেত্রে আমাদের উত্তর হবে অপশন বি অর্থাৎ অর্ডার্স ইন কাউন্সিল। পরবর্তী প্রশ্ন, ন্যায্য অধিকার নীতির ফলে ফ্রান্সে পুনঃপ্রতিষ্ঠিত হয়েছিল কি? বুরবো, স্যাভয়, অরেঞ্জ নাকি অরলিয়েন্স বংশ? আমাদের উত্তর হবে অপশন এ বুরবো রাজবংশ। ফ্রান্সের দ্বিতীয় প্রজাতন্ত্র কবে প্রতিষ্ঠিত হয়েছিল? আঠারোশো সত্তর, আঠারোশো বাহান্ন, আঠারোশো আটচল্লিশ নাকি আঠারোশো তিরিশ? আমাদের উত্তর হবে আঠারোশো আটচল্লিশ সাল। হাঙ্গেরি জাতীয়তাবাদী আন্দোলনের নেতৃত্ব কে ছিলেন? Garibaldi, Louis Blanc, Louis Kossuth নাকি মাতসিনি? আমাদের উত্তর হবে লুই কোসুত। শিল্প বিপ্লবের ফলে তৈরি হওয়া দুটি শ্রেণী কি? শ্রমিক ব্যবসায়ী, পুঁজিপতি শ্রমিক, ব্যবসায়ী শ্রমিক নাকি জমিদার কৃষক? এক্ষেত্রে উত্তর হবে অপশান বি পুঁজিপতি এবং শ্রমিক। আমাদের আজকে শেষ প্রশ্ন, চার্টিস্ট আন্দোলন ছিল কোন বিষয়ের সঙ্গে যুক্ত? নারী, অভিজাত, কৃষক নাকি শ্রমিক? আমাদের উত্তর হবে এটি মূলত ছিল একটি শ্রমিক আন্দোলন। তাহলে আমরা দেখছি যে আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আমরা আগামীকাল আবার একটি নতুন ভিডিও আনছি। ধন্যবাদ।